দর্শক, আমরা চলে এসেছি বান্দরবানের নীলাচল, একদম পাহাড়ের চূড়ায়। দেখতে পাচ্ছেন যে ধীরে ধীরে আমরা উপরের দিকে উঠতেছি। এখানে বান্দরবানের প্রাকৃতিক যে দৃশ্য, সেই দৃশ্য এখানে না আসলে আপনি পুরাটা উপভোগ করতে পারবেন না। একদম বান্দরবানের সর্বোচ্চ চূড়া এটি। এবং এখানে এখন মেঘলা আকাশ, চারিপাশেই মেঘ দেখা যাচ্ছে। এখানে সুন্দর সুন্দর স্পট আছে, আমরা একটু ঘুরে ঘুরে দেখার চেষ্টা করি। এই যে দেখতে পাচ্ছেন যে কত চূড়ায় চলে এসেছি এবং একটু একটু মেঘও দেখা যাচ্ছে। দেখেন আমার পিছনে কত নিচু জায়গা, এখানে বেশ ভালোই লাগতেছে, কিন্তু একটু কষ্ট হচ্ছে। কষ্ট লাগলেও যে সুন্দর সুন্দর দৃশ্য আমি উপভোগ করেছি, আমার কাছে কষ্ট মনে হচ্ছে না। দর্শক, আমি হাঁপিয়ে গেছি। দেখেন কত নিচু জায়গায় আমি নেমেছিলাম। এবং এই নীলাচল পর্যটন কেন্দ্রটি বান্দরবানের সব থেকে সুন্দর জায়গা। দেখেন আমার পিছনে কিন্তু দর্শক পাহাড়, চারিপাশেই পাহাড়। আহ, এই রাস্তাটি নীলাচলের একদম শেষ প্রান্তে, সামনেই আর যাওয়া যায় না, সামনে গেট বন্ধ থাকে। আর এই সাইডে দেখতে পাচ্ছেন একটি ব্রিজ। এতটা উপরে এটা আপনারা না দেখলে বুঝবেন না। এটি প্রায় বারোশো ফুট উপরে বান্দরবান শহর থেকে। দেখতে পাচ্ছেন নিচেই মেঘ বেশি বেশি যাচ্ছে। আর এটাই হচ্ছে বান্দরবান নীলাচলের সৌন্দর্য। আজকের সৌন্দর্য আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি।
এই রাস্তা দিয়ে আমরা একটু দূরে চলে এসেছি টিলা থেকে নেমে। এখানে কিন্তু প্রতি বছর হাজার হাজার পর্যটক ঘুরতে আসে মেঘ উপভোগ করতে এবং যে পাহাড়ের যে পরিবেশ, প্রাকৃতিক যে পরিবেশ, সেই পরিবেশ উপভোগ করার জন্য কিন্তু এই বান্দরবান নীলাচলে সবাই আসে। এবং এখানে অনেকগুলো স্পট আছে, আপনারা সেখানে ঘুরে ঘুরে এই সৌন্দর্য উপভোগ করতে পারেন। অনেকেই বাংলাদেশ ছেড়ে দেশের বাইরে এই সুন্দর পরিবেশ উপভোগ করার জন্য যায়, বিভিন্ন দেশে যায়, কিন্তু বাংলাদেশের ভিতরে যে এত সুন্দর সুন্দর জায়গা আছে সেটা অনেকেই না আসলে বুঝবে না। এখানে কিন্তু দারুণ দারুণ জায়গা আছে এবং আজকে অবশ্যই মেঘলা আকাশ, সে কারণে পরিবেশটা একটু অন্ধকার এবং দুই ধারে কিন্তু উঁচু উঁচু যে টিলাগুলো, আমরা সেই সব থেকে উঁচু টিলাতে চলে এসেছি নীলাচল। এবং এই যে একটি জায়গা দেখতে পাচ্ছেন, ঝিঝি পোকার ডাক শুনতে পাচ্ছেন। এই যে যে জায়গাটি, এটি দেখতে পাচ্ছেন যে দোলনা, এটি এখনো উদ্বোধন করা হয়নি এবং এটা মেরামতের কাজ চলতেছে। এবং গেটে লেখা আছে যে জন প্রতি পঞ্চাশ টাকা। এবং এই যে যে দোলনাগুলো দেখতে পাচ্ছেন, এখান থেকে যদি আপনি দোল খান, এখানে ছেড়ে দিলে আপনার নিচে কিন্তু প্রচুর গভীর। যারা একটু ভীতু তারা কিন্তু এই দোলনায় দোল না খাওয়াটাই বেটার। দেখেন কি সুন্দর, এরকমের আরো সুন্দর সুন্দর জায়গা এই টিলাতে আছে। এখানে মূলত এই জায়গায় বলা হয় বান্দরবনের ভূস্বর্গ নামে পরিচিত এই জায়গাটি এবং মেঘের রাজ্য। যারা নিচ থেকে মেঘ দেখতে পারে না, এই টিলাতে নীলাচলে আসলে আপনারা মেঘগুলা সুন্দরভাবে দেখতে পাবেন। আমরা যেটা একটু আগে দেখেছি, এখানে দেখতে চান, আমরা কিন্তু অনেক নিচু স্থানে নেমে চলে এসেছি। এই যার একটি স্মৃতি স্পট নাম, এখান থেকে একটু দেখাই আপনাদের স্মৃতি স্পট। এখানে কিন্তু সুন্দর সাজানো। এই প্রাকৃতিক যে দৃশ্য, এগুলা কিন্তু লাখ লাখ টাকা দিয়ে আপনারা পাবেন না কোথাও। আপনাকে এই দৃশ্য উপভোগ করতে হলে অবশ্যই বান্দরবন আসতে হবে এবং এই দৃশ্যগুলো উপভোগ করতে হবে আপনার। দেখেন চারিপাশে শুধু পাহাড়, মেঘ এবং গাছপালা।
আমরা এখানে এসেছি বিকাল চারটায়, সারাদিনই বান্দরবান শহরে ছিলাম। সেখান থেকে এই প্রথমবারের মতো বান্দরবানের এই নীলাচল যে পাহাড়ের চূড়া, সেই পাহাড়ের চূড়ায় চলে এসেছি। এবং আমার কাছে মনে হয় বান্দরবানের সর্বোচ্চ যে উঁচু জায়গা, উঁচু জায়গার নীলাচল একটি। এবং এখানে এই যে টিলায় উঠলে কিন্তু প্রচুর পরিশ্রম করতে হবে। যাদের হাড় দুর্বল তাদেরকে এখানে না আসাই ভালো, কারণ এখানে আসতে হলে আপনাকে অবশ্যই শক্তিশালী হতে হবে এবং সেই মন মানসিকতা নিয়েই এই পাহাড়ের উঁচু উঁচু টিলা বেয়ে বেয়ে উপরে উঠতে হবে। দর্শক, আমি কিন্তু খুব হাঁপিয়ে গেছি, দেখেন কত উঁচু। এটি নীলাচল পর্যটন কেন্দ্র। এই যে দেখেন কি সুন্দর দৃশ্য বের হয়ে আছে। এই দৃশ্য যে কাউকে এই দৃশ্যের প্রেমে পড়তে হবে এবং যারা আসেননি তারা এই ভিডিওটি দেখতে পাবেন। সুন্দর সুন্দর দৃশ্য আমি ধারণ করে নিয়ে যাচ্ছি আপনাদের জন্যই। দর্শক, আশা করি আপনারা দেখবেন। দেখেন পাখির ডাক শোনা যাচ্ছে ভিতর থেকে, কারণ এই মুহূর্তে সন্ধ্যা লেগে গেছে। আজকে আকাশে প্রচুর মেঘ, মেঘের মধ্যেও আমরা এসেছি বৃষ্টিতে ভিজে ভিজে। দেখেন আমি কত নিচু জায়গা দিয়ে হেঁটে হেঁটে উঠে উঠছি। এখানে যে জায়গাগুলো আপনাদেরকে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন দূরে সন্ধ্যা লেগে গেছে, সূর্য নেই, দূরে শুধু মেঘ আর এক টুকরো পাহাড় দেখা যাচ্ছে। পাহাড়টি অবশ্যই অনেক উঁচু মনে হচ্ছে, আশেপাশে এরকম উঁচু পাহাড় আর নেই। তো নীলাচলে আসলে দর্শক এসব দেখতে কিন্তু ভুলবেন না। আর যারা আসতে পারেন না তারা অবশ্যই ভিডিওটি দেখবেন, দেখে মতামত জানাবেন। এবং দৃশ্যগুলো কেমন, বাংলাদেশ আমাদের সম্পদ, পাহাড় আমাদের সম্পদ, এই যে দৃশ্যগুলো দেখতেছেন এই সবই আমাদের সম্পদ। এগুলো বেশি বেশি শেয়ার দিবেন, দেখবেন, তাহলে এই বিশ্ব বাজারে আমাদের এই যে সৌন্দর্যগুলো ছড়িয়ে পড়বে। দর্শক, আমি নিচু জায়গা থেকে দেখেন কত উপরে উঠে এসেছি। অবশ্যই কষ্ট হয়েছে। এখন একটু উপরের দিকে যাই, দেখি উপরে আরো কি কি সৌন্দর্য আছে সেগুলো আপনাদেরকে দেখাবো। যদিও সন্ধ্যা লেগে গেছে, ভিডিওতে একটু ডার্ক ডার্ক ভাব। তো আমরা এখান থেকে সাতটায় রওনা দিয়ে চলে যাব। চলে যাওয়ার আগে আপনাদেরকে একটু স্পটগুলো আর একটু দেখাই।
দেখেন, যে কেউ আসলে মনে চাবে সারাদিন এখানে বসে থাকি। সিঁড়ি বেয়ে একটু উপরে যাই। দেখেন অসাধারণ যে জায়গাটি, সেটি হচ্ছে নীলাচল। এই যে যে পয়েন্টটি দেখতে পাচ্ছেন, এই পয়েন্টটির নাম হচ্ছে লাবণী পয়েন্ট। এখান থেকেও বেশ কিছু ভিউ দেখা যায়, দেখতে পাচ্ছেন এই সুন্দর সুন্দর ভিউ। এই প্রথম আমি ভিডিওতে উঠিয়ে নিয়ে আসলাম আপনাদের জন্য। আশা করি ভিডিওটি দেখবেন, দেখে আপনাদের মতামত জানাবেন। আর একটু ভিতরে যাই, ভিতরে যাই দেখা যাক কি আছে। এখন সন্ধ্যা লেগেছে, এই জন্য লোকের সমাগম একটু কম। দেখেন জাস্ট ভিউটা একবার দেখেন, অসাধারণ। যে কারো আসলে মন ভালো হয়ে যাবে। অন্ধকার হয়ে গেছে, তারপরে আপনাদের জন্য কষ্ট করতেছি, দেখাচ্ছি। এই যে আরেকটি পয়েন্ট, এটা অবশ্যই পাহাড়। পর্যটকরা এখানে এই সৌন্দর্য উপভোগ করার জন্যই মাঝে মাঝে আসে এবং প্রতিনিয়তই আসে। বাংলাদেশ, আমাদের বাংলাদেশ এত সুন্দর, এই সৌন্দর্য যদি আমরা পৃথিবীর বুকে প্রচার করি তাহলে দেখবেন এক সময় সারা বিশ্ব থেকে এই সৌন্দর্য উপভোগ করার জন্য আসবে। এই যে আর এই যে আরেকটি পয়েন্ট দেখতে পাচ্ছেন, এই পয়েন্টটি আপনাদেরকে দেখানোর জন্য একটু আগে যাই। দেখতে পাচ্ছেন যে এখানে ছবি তোলার জন্য প্রতিনিয়ত হাজার হাজার লোক আসে। আর এই যে যে স্থানটি দেখতেছেন, এই সেই ভাইরাল জায়গা। নীলাচল আসবেন কিন্তু এখান থেকে ছবি তুলবেন না, সেটা হয় না। তবে ছবি তোলার ক্ষেত্রে অবশ্যই সতর্কতা অবলম্বন করবেন, কারণ এখানে লেখাই আছে এখানে আসলে যে সৌন্দর্য আপনি দেখতে পাবেন সেটি পৃথিবীর অন্য কোথাও দেখতে পাবেন না দর্শক। এই সেই জায়গাটি। এরপর আমরা বেরিয়ে যাব এখান থেকে। আপনাদেরকে দেখানোর জন্য আমি যে জায়গাটিতে গেছিলাম, এখানে এই যে ঘরটি দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু অনেক সময় যেহেতু পাহাড়ের চূড়া, এখানে কিন্তু অনেক সময় বৃষ্টি আসে। সেই বৃষ্টির কারণে মূলত এখানে দেয়া, যাতে পর্যটক এখানে আশ্রয় নিতে পারে। যে বাতাস ছাড়ছে, এই গেট দিয়েই আপনারা মূলত নীলাচলের চূড়ায় উঠবেন। এখানে থেকে শুরু নীলাচলের। তো দর্শক, আজকের মতো এখানে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।